নমস্কার, শিবশক্তি অ্যাস্ট্রো চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের ভিডিওর মূল আলোচনার বিষয় কিন্তু হচ্ছে জুলাই মাস, যে মাসে মীন রাশির জাতক জাতিকাদের কেমন যাবে সেই নিয়েই কিন্তু আজকের ভিডিওতে একেবারে পুঙ্খানুপুঙ্খ আলোচনা করব। সঙ্গে থাকছে নাক্ষত্রিক বিশ্লেষণ এবং সেই সঙ্গে কিন্তু প্রতিকার। ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। মিনের কিন্তু বর্তমানে সাড়ে সাতি চলছে এবং সেই সঙ্গে রাশির ওপরে শনিদেব অবস্থান করছেন, যার ফলে বর্তমানে কিন্তু যাদের ক্ষেত্রে শনির দশা এবং অন্তর্দশা চলছে এদের ক্ষেত্রে শারীরিক দিক থেকে সেই সঙ্গে মানসিক দিক থেকে যে একটা চাপ সেইটা কিন্তু এই সময় আছে। সেই সঙ্গে কিন্তু এই সময়ে মূলত কোমর, হাঁটু, অস্থিজনিত সমস্যা এবং সেই সঙ্গে কিন্তু এই সময়ে মূলত পেটের সমস্যা সেইটাও কিন্তু যথেষ্টই বৃদ্ধি পেয়েছে মীন রাশির। সেই সঙ্গে রাশির ওপরে শনির অবস্থান এবং সেই সঙ্গে শনির দৃষ্টি কিন্তু আপনাদেরই মূলত থার্ড হাউসের ওপরে, যার ফলে কিন্তু এই সময়ে যে কমিউনিকেশন গ্যাপ সেইটা কিন্তু এই সময়ে সৃষ্টি হচ্ছে। যে কোনো কাজেই হোক যোগাযোগ আপনারা যখন করতে চাইছেন সেই ক্ষেত্রে একটা গ্যাপ সেইটা কিন্তু এই সময়ে সৃষ্টি হতে আমরা লক্ষ্য করছি। একই সঙ্গে যেহেতু শনির দশম দৃষ্টি পড়ছে আপনাদের দশম স্থানের ওপরে, যার ফলে কর্মক্ষেত্রে একটা ট্রাভেলস সেইটা কিন্তু এই সময়ে সৃষ্টি হচ্ছে। সেই সঙ্গে এই সময়ে কিন্তু কর্মপ্রাপ্তির ক্ষেত্রে একটা সমস্যা অথবা কর্মস্থলে গুপ্ত শত্রুতার সৃষ্টি সেইটাও কিন্তু এই সময়ে লক্ষণীয়। যদিও জুলাই মাসের একেবারে শুরু থেকেই আমরা কিন্তু শুক্রকে দেখব যে স্বক্ষেত্রস্থ অবস্থায় অবস্থান করতে, যে শুক্র কিন্তু আপনাদেরই থার্ড হাউসের অধিপতি, যার ফলে কিন্তু এই সময়ে যোগাযোগ সেইটা কিন্তু বাড়বে। সেই সঙ্গে এই সময়ে কিন্তু মূলত সন্তানের এডুকেশনের ক্ষেত্রেও যথেষ্ট শুভ হবে। সেই সঙ্গে এই সময়ে কিন্তু দেখব প্রেমের সম্পর্কের মধ্যেও একটা বন্ডিং সেইটা কিন্তু এই সময়ে সৃষ্টি হবে। যদিও এই সময়ে সম্পত্তি যারা ডিমার্কেশন করতে চাইছেন, অর্থাৎ কিনা পৈতৃক সম্পত্তির মধ্যে বাস করছেন, আপনারা চাইছেন যে আপনাদের নিজেদের নামে মূলত কিছুটা অংশ হোক, সেই ক্ষেত্রে কিন্তু এই সময়টি যথেষ্ট ভালো সময়। এবং সেই সঙ্গে জুলাই মাসের 8 তারিখ যেদিন কিন্তু রবি সঞ্চার করবেন আপনাদের মূলত ফিফথ হাউসের ওপরে, যার ফলে এই সময়ে সন্তানের শরীর নিয়ে একটা ডিস্টারবেন্স সেইটা কিন্তু সৃষ্টি হতে লক্ষ্য করব। হঠাৎ করেই জ্বর আসা, শ্লেষ্মার সমস্যা, এগুলো তো এই সময়ে লক্ষণীয়। সেই সঙ্গে এই সময়ে কিন্তু মূলত চেস্টের ইনফেকশন সেইটাতে ভুগতেও কিন্তু আমরা লক্ষ্য করব, বিশেষ করে যাদের দশা এবং অন্তর্দশাতে রবি বিদ্যমান আছেন। দশম স্থানের অধিপতি বৃহস্পতি, যিনি কিন্তু মূলত আপনাদেরই ফোর্থ হাউসের ওপরে অবস্থান করছেন এবং নিজের ঘরের ওপরেই কিন্তু দৃষ্টি দিচ্ছেন, যার ফলে ডিস্টারবেন্সের মধ্যেও এই সময়ে কিন্তু মূলত কর্ম উন্নতির যোগ সেইটা কিন্তু আমরা লক্ষ্য করব। যদিও এই সময়ে কিন্তু মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে শয্যা সুখের একটা সমস্যা সেইটা কিন্তু সৃষ্টি হতে আমরা লক্ষ্য করব। বিছানায় শুয়েও বিভিন্ন চিন্তা মাথার মধ্যে ভিড় করছে, এই ধরনের ঘটনাও কিন্তু এই সময়ে লক্ষণীয়। আপনাদেরই দ্বিতীয় স্থানের অধিপতি মঙ্গল, যে মঙ্গল কিন্তু এই সময়ে কেতু সংযুক্ত হয়ে আপনাদেরই ষষ্ঠ স্থানের ওপরে অবস্থান করছেন, যার ফলে আর্থিক দিক থেকে একটা যে প্রেসার সেইটা কিন্তু এই সময় আছে আপনাদের ওপরে। সেই সঙ্গে লোন কিন্তু এই সময়ে বুঝে নিন, অর্থাৎ লোন নেওয়ার ক্ষেত্রে অবশ্যই আপনারা এই সময়ে প্রয়োজনকে গুরুত্ব দিন, না হলে কিন্তু অতিরিক্ত লোন আপনাদের ক্ষেত্রে যথেষ্ট সমস্যার কারণ হয়ে উঠতে পারে। যাই হোক, শুরু করব বিস্তারিত আলোচনা। বিস্তারিত আলোচনা শুরু করার আগে সকলকে অনুরোধ করব, অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। গ্রহের সঞ্চার সেটা স্বল্প সময়ের জন্যই হোক অথবা দীর্ঘ সময়ের জন্যই হোক, গ্রহের সঞ্চারের একটা ইম্প্যাক্ট সেটা কিন্তু আমাদের জীবনে ভীষণভাবে পড়ে। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে কিন্তু আমাদেরকে দেখতে হবেই যে গ্রহের অবস্থান আমাদের মূলত সেই সময়ের সিদ্ধান্তকে সাপোর্ট করছে কিনা। যদি করে সেই ক্ষেত্রে কিন্তু বিনা প্রতিকারেই আপনারা অবশ্যই ভালো থাকবেনই থাকবেন। ধরুন আপনি একটা ব্যবসার সঙ্গে সংযুক্ত আছেন, এখন আপনি চাইছেন যে ব্যবসার শ্রীবৃদ্ধির জন্য আপনি ব্যবসায় ইনভেস্ট করবেন, সেই সময়ের গ্রহের অবস্থান যদি আপনার সিদ্ধান্তকে সাপোর্ট না দেয়, সেই ক্ষেত্রে কিন্তু ব্যবসায় লস হওয়ার একটা সম্ভাবনা সেইটা কিন্তু আছে। সেই সঙ্গে সেই অর্থ আটকে যাওয়া এবং যার ফলে আর্থিক দিক থেকে একটা ক্ষতিগ্রস্ত হওয়া, সেই ধরনের ঘটনাও কিন্তু আমরা লক্ষ্য করব। তাই যে কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আপনারা দেখে নিন যে গ্রহের অবস্থান আপনার সিদ্ধান্তকে সাপোর্ট করছে কিনা। যদি করে সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই বিনা প্রতিকারেই আপনারা ভালো থাকবেনই থাকবেন। এখন আপনারা বুঝবেন কিভাবে যে গ্রহের অবস্থান আপনার সিদ্ধান্তকে সাপোর্ট করছে। অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে গ্রহের গোচরের সঙ্গে সঙ্গে সমস্ত ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সহজে পৌঁছে যায়। যাই হোক, শুরু করব বিস্তারিত আলোচনা। মীন রাশির জাতক জাতিকাদের উপরে কিন্তু বর্তমানে সাড়ে সাতি চলছে, সেই সঙ্গে রাশির ওপরে শনির অবস্থান, যার ফলে কিন্তু এই সময়ে যাদের শনির দশা অথবা অন্তর্দশা চলছে এদের ক্ষেত্রে কিন্তু মূলত শারীরিক এবং মানসিক দিক থেকে একটা যে চাপ সেইটা কিন্তু বর্তমানে আছেই, এবং সেই সঙ্গে অহেতুক বেশ কিছু মানসিক ডিপ্রেশন, মানসিক একটা চিন্তা সেইটা কিন্তু এই সময়ে আসছেই। সেই সঙ্গে রাশির ওপরে শনির অবস্থান এবং সেই শনির কিন্তু দৃষ্টি পড়ছে আপনাদেরই থার্ড হাউসের ওপরে, যার ফলে এই সময়ে মূলত কমিউনিকেশন একটা গ্যাপ সেইটা কিন্তু সৃষ্টি হচ্ছে। যারা বিভিন্ন এজেন্সির মাধ্যমে কাজ করছেন অথবা যারা এজেন্ট হিসাবে কাজ করছেন এবং সেই সঙ্গে যারা মার্কেটিং এর সঙ্গে সংযুক্ত আছেন অথবা বিবাহের কথা মূলত চলতে চলতেও হঠাৎ করে আটকে যাওয়া, অর্থাৎ যোগাযোগের একটা ঘাটতি, সেইটা কিন্তু এই সময় লক্ষণীয়। যদিও এই সময়ে মঙ্গল কিন্তু সংযুক্ত হয়ে আছে কেতুর সঙ্গে, যার ফলে কিন্তু রাস্তায় এই সময়ে বাইক আপনারা অবশ্যই সাবধানে চালাবেন এবং বাইক অবশ্যই আপনারা চালানোর ক্ষেত্রে হেলমেট আপনারা ইউজ করবেন। এবং বৃহস্পতি কিন্তু গোচর করেছেন আপনাদেরই মূলত ফোর্থ হাউসের উপরে, যার ফলে কিন্তু এই সময়ে ধর্ম আধ্যাত্ম জ্যোতিষের প্রতি একটা আগ্রহ সেইটা যেমন বাড়বে, একই সঙ্গে কিন্তু বৃহস্পতি সঞ্চার করেছেন আর্দ্রা নক্ষত্রে, যার ফলে কিন্তু এই সময়ে অহেতুক বেশ কিছু চিন্তা সেগুলো কিন্তু আপনাদের মাথার মধ্যে ভিড় করবে। সেই সঙ্গে মায়ের শরীর নিয়ে এই সময়ে বেশ কিছুটা বিব্রত হতে পারেন মীন রাশির জাতক জাতিকারা। একই সঙ্গে বন্ধুদের দ্বারা কিন্তু এই সময়ে মূলত প্রতারিত হওয়ার একটা সম্ভাবনা সেইটা কিন্তু এই সময় আছে। অর্থ ধার দেওয়ার ক্ষেত্রে আপনারা অবশ্যই এই সময়ে সতর্ক হন। বাড়িতে বেশ কিছু উটকো ঝামেলার কিন্তু এই সময়ে উদয় হতে পারে। যদিও জুলাই মাসের শুরু থেকেই যে বিষয়গুলি আমরা লক্ষ্য করব, শুরুতেই আমরা দেখব শুক্রের সঞ্চার হচ্ছে আপনাদেরই থার্ড হাউসের ওপরে এবং সেই সঙ্গে কিন্তু এই সময়ে সক্ষেত্রস্থ অবস্থায় অবস্থান করবেন শুক্র, যার ফলে যোগাযোগ এই সময়ে কিন্তু বাড়বে। একই সঙ্গে এজেন্সিমূলক যে কোনো কাজ অথবা মার্কেটিং এর সঙ্গে যারা সংযুক্ত আছেন এদের ক্ষেত্রে এই সময় আয় কিন্তু বাড়বে। মনে রাখতে হবে যে শুক্র কিন্তু জুলাই মাসের 26 তারিখ পর্যন্ত এই স্থানে অবস্থান করবেন। যারা সম্পত্তি ডিমার্কেশন করতে চাইছেন, অর্থাৎ কিনা মূলত পৈতৃক সম্পত্তির উপরে বাস করছেন, আপনারা চাইছেন যে আপনাদের নামে মূলত কিছুটা অংশ হোক, সেই ক্ষেত্রেও কিন্তু এই সময়টি যথেষ্ট শুভ সময়। এই সময়ে আলোচনার মাধ্যমে অবশ্যই সেই স্বপ্ন এই সময়ে পূরণ হতে পারে। একই সঙ্গে বাড়ি যারা বিক্রয় করবেন ভাবছিলেন অথচ বারংবার বাধা আসছিল, এবারে কিন্তু বিক্রয় করে লাভবান অবশ্যই আপনারা হতে পারেন। এই সময়ে বলতে বিশেষ করে 8ই জুলাইয়ের পর কিন্তু সন্তানের শরীর নিয়ে অহেতুক বেশ কিছু দুশ্চিন্তা সেইটা কিন্তু এই সময়ে সৃষ্টি হতে পারে। হঠাৎ করে জ্বর আসা, ঠান্ডা লেগে যাওয়া অথবা কোল্ড অ্যালার্জির সমস্যা এবং সেই সঙ্গে স্কিনে র্যাশ বেরোনোর মতো সমস্যাও কিন্তু এই সময়ে আমরা লক্ষ্য করব। যদিও এই সময়ে সন্তানের এডুকেশনের ক্ষেত্রে যথেষ্ট শুভ সময়, সেই সঙ্গে প্রেমের ক্ষেত্রেও কিন্তু সময়টি যথেষ্ট শুভ সময়। এই সময়ে কিন্তু সম্পর্কের মধ্যে যথেষ্ট ইমোশনাল হয়ে পড়তে পারেন মীন রাশির জাতক জাতিকারা। যদিও এই সময়ে মূলত প্রেমিক অথবা প্রেমিকার শরীর নিয়ে দুশ্চিন্তা সৃষ্টি হতে পারে। সেই সঙ্গে এই সময়ে শয্যা সুখের একটা সমস্যা সেইটা কিন্তু সৃষ্টি হওয়ার একটা সম্ভাবনা আছে। বিছানায় শুয়েও কিন্তু অহেতুক বেশ কিছু চিন্তা মাথার মধ্যে ভিড় করা, এই ধরনের ঘটনাও কিন্তু এই সময়ে লক্ষণীয়। সেই সঙ্গে এই সময়ে কর্ম সংক্রান্ত বেশ কিছু সমস্যা সেগুলো কিন্তু সৃষ্টি হতে পারে। এই সময়ে মূলত কর্মক্ষেত্রে গুপ্ত শত্রুতার সৃষ্টি হওয়ার একটা সম্ভাবনা আছে। একই সঙ্গে এই সময়ে কিন্তু অবশ্যই আপনারা নিজের কর্মের ওপরে ভরসা রাখুন। এই সময়ে হঠকারী সিদ্ধান্ত সেইটা কিন্তু আপনাদের ক্ষেত্রে সমস্যার কারণ হতে পারে। লোন যারা নেবেন ভাবছেন এই সময়ে অবশ্যই আপনারা কিন্তু প্রয়োজনকে গুরুত্ব দিন। অপ্রয়োজনীয় লোন কিন্তু আপনাদের ক্ষেত্রে বিপজ্জনক হয়ে উঠতে পারে। লোন নিতে গিয়েও কিন্তু এই সময়ে বাধার সম্মুখীন হতে পারেন মীন রাশির জাতক জাতিকারা। সেই সঙ্গে এই সময়ে কিন্তু কুটুম্বকুলের মধ্যে একটা মতবিরোধের সৃষ্টি অথবা এই সময়ে মূলত কুটুম্বকুলের মধ্যে যে কোনো সদস্যের অসুস্থতা সেইটাও কিন্তু এই সময়ে লক্ষণীয়। জুলাই মাসে হেলথ রিলেটেড ইস্যু সেইটা কিন্তু এই সময়ে সৃষ্টি হওয়ার একটা সম্ভাবনা আছে এবং সেই সঙ্গে রোগ সহজে ধরা না পড়ার মতো ঘটনাও কিন্তু এই সময়ে লক্ষণীয়। একই সঙ্গে যাদের স্বামী অথবা স্ত্রী বাড়ি কিনবেন ভাবছেন এদের ক্ষেত্রেও কিন্তু এই সময়টি ভালো সময়। সেই সঙ্গে আর্থিক দিক থেকে একটা যে প্রেশার সেইটা কিন্তু সৃষ্টি হতে পারে, সঞ্চিত অর্থের ব্যয় সেইটা কিন্তু এই সময়ে লক্ষণীয়। সেই সঙ্গে এই সময়ে কিন্তু আপনার নিকট কোনো মানুষের কাছ থেকে প্রতারিত হতে পারেন আপনি। সেই সঙ্গে এই সময়ে কর্ম যারা পরিবর্তন করতে চাইছেন এদের ক্ষেত্রে কিন্তু এই সময়টি যথেষ্ট শুভ সময়। সেই সঙ্গে এই সময়ে কর্মপ্রাপ্তির ক্ষেত্রে বেশ কিছু বাধা সৃষ্টি হতে পারে। একই সঙ্গে এই সময়ে কর্মপ্রাপ্তির মুখে গিয়েও কিন্তু আটকে যেতে পারে, এই ধরনের ঘটনাও কিন্তু লক্ষণীয়। যদিও অবশ্যই আমি কিন্তু প্রতিকারও আলোচনা করব, দেখতে থাকুন আপনারা। সেই সঙ্গে বাড়ি বা স্থাবর সম্পত্তি যারা কিনবেন ভাবছেন, লিগ্যাল অ্যাডভাইসারকে দিয়ে যাবতীয় পেপারসপত্র সার্চিং আপনারা এই সময়ে করিয়ে নিন, না হলে কিন্তু ভবিষ্যতে সমস্যা সৃষ্টি হতে পারে। এই সময়ে কিন্তু যে কোনো লিটিগেশন অথবা আইনি ঝামেলা সেগুলো কিন্তু অবশ্যই আপনারা এড়িয়ে চলুন। সেই সঙ্গে বিবাহ ফাইনালাইজড হতেও কিন্তু আমরা এই সময় লক্ষ্য করব। নেক্সট আলোচনা করব নাক্ষত্রিক বিশ্লেষণ নিয়ে। শুরুতেই অবশ্যই আলোচনা করব পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের সম্বন্ধে। ধর্ম, আধ্যাত্ম, জ্যোতিষের প্রতি একটা আগ্রহ সেইটা কিন্তু এই সময় সৃষ্টি হতে পারে। অহেতুক বেশ কিছু চিন্তা সেগুলো কিন্তু আমাদের মাথার মধ্যে ভিড় করতে পারে। মায়ের শরীর নিয়ে অহেতুক বিব্রত হতে পারেন মীন রাশির জাতক জাতিকারা। নেক্সট আলোচনা করব উত্তর ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে। এই সময়ে কিন্তু মূলত কমিউনিকেশন গ্যাপ সেইটা কিন্তু সৃষ্টি হতে আমরা লক্ষ্য করব। একই সঙ্গে এই সময়ে কিন্তু কর্মপ্রাপ্তির ক্ষেত্রে বাধা সৃষ্টি হতে পারে, কর্মক্ষেত্রে গুপ্ত শত্রুতা সেইটা কিন্তু এই সময়ে সৃষ্টি হওয়ার একটা সম্ভাবনা সেইটা কিন্তু আছে। নেক্সট আলোচনা করব রেবতী নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে। এই সময়ে কিন্তু মূলত প্রেমের ক্ষেত্রে যথেষ্ট শুভ সময়, সন্তানের এডুকেশনের ক্ষেত্রেও এই সময়টি যথেষ্ট ভালো সময়, যদিও এই সময়ে কিন্তু সন্তানের শরীর নিয়ে অল্প বিস্তর দুশ্চিন্তা সেইটা কিন্তু সৃষ্টি হতে পারে। বিবাহ এই সময়ে কিন্তু ফাইনালাইজড হওয়ার সম্ভাবনা আছে। নেক্সট আলোচনা করব প্রতিকার নিয়ে। যদিও তার আগে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে এতক্ষণ যে আলোচনা হলো সেটি একটি সাধারণ প্রেডিকশন মাত্র। আসল কথা বলবে কিন্তু আপনার জন্ম ছক এবং জন্ম ছকে অবস্থানকারী গ্রহ এবং তার দশা এবং অন্তর্দশা। নেক্সট আলোচনা করব প্রতিকার নিয়ে। শুরুতেই বলবো সাড়ে সাতি চলছে। এই সময়ে কিন্তু আপনারা সোমবার এবং শনিবার করে রুদ্রাভিষেক অবশ্যই আপনারা করবেন। সেই সঙ্গে শনিবারের দিন রুদ্রাভিষেকের পরে অল্প একটু কালো তিল মহাদেবকে অর্পণ করুন। সেই সঙ্গে শনিবারের দিনকে সন্ধ্যার সময় আপনারা একটি অশ্বত্থ গাছের নিচে সামান্য একটু দুধ আপনারা অর্পণ করে আসুন। ভীষণ ভালো রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। যারা এই সময়ে মূলত কমিউনিকেশন নিয়ে এবং সেই সঙ্গে ব্যবসা নিয়ে এবং সেই সঙ্গে মূলত কর্ম নিয়ে যথেষ্ট চিন্তিত আছেন, সেই ক্ষেত্রে বলবো স্বামী গাছের শেকড় অবশ্যই আপনারা যেটা করবেন সেটা হচ্ছে শনিবার দিন সন্ধ্যার সময় ধারণ করুন। বিশেষভাবে পুরুষেরা ডান হাতে এবং মহিলারা বাম হাতে ধারণ করুন এবং সেই সঙ্গে কিন্তু এই সময়ে দিনে একবার হলেও মেডিটেশন আধ ঘন্টার জন্য আপনারা করতে থাকুন। দক্ষিণাকালীর ধ্যান মন্ত্র অবশ্যই আপনারা এই সময়ে পাঠ করুন অথবা মোবাইলে চালিয়ে দিয়ে শুনুন। ভীষণ ভালো রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন এবং সেই সঙ্গে অবশ্যই সমস্যামুক্ত জীবনের জন্য রেমিডি পেতে ফেসবুক পেজটিকে আপনারা অবশ্যই ফলো করুন। লিংক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া হলো। যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন, সঙ্গে থাকুন এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।